হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। পিয়নের কথায় দরদড়িয়ে ঘামতে লাগলো ইশিকা। ইশিকা বুঝতে পারছে না হসপিটালে আসতে না আসতে কেন ডেকেছে। ইশিকা পিয়নকে চোখ দিয়ে ইশারা করলো চলে যেতে। অনুকে পড়া কথা বলবে। ইশিকা শুভ্রের রুমে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। যাওয়ার আগে চোখে মুখে পানি ছিটিয়ে নিল। এবার আর ভুল করেনি ইশিকা। দরজা নক করে ভিতরে এসেছে। এসির ফারেনহাইট খুব বাড়ানো। রুমে প্রবেশ করার সাথে সাথে ইশিকার গায়ের লোম কাটা দিয়ে উঠল। ইশিকা তাকিয়ে দেখল শুভ্র চেয়ারে হেলান দিয়ে মুখ ফিরিয়ে বসে আছে। যেভাবে বসা ছিল ওই রকম থেকে শুভ্র জিজ্ঞেস করলো, এই দুদিন আসুনি কেন? শুভ্রের কথা শুনে ইশিকার কথার স্বর যেন বের হতে চাইছে না। ইশিকা শীতল কণ্ঠে আমতা আমতা করে জবাব দিল, আসলে বাসায় একটু আটকে পড়েছিলাম। শুভ্র শান্ত কণ্ঠে বলতে লাগলো, কেন, তুমি কি বিয়ের পাত্রী যে জোর করে আটকে রেখেছে? তুমি কি ছোট খুকি যে যা বলবে তাই তাই রাজি হয়ে যাবে? শুভ্র স্যার কি সব জেনে গেল? কিন্তু কিভাবে? ইশিকার মাথায় চিন্তার উদয় হলো। শুভ্র বলতে লাগলো, অবাক হচ্ছ নিশ্চয়ই, এত সব কিভাবে জানলাম? শুভ্রের কথায় ইশিকার বেশ রাগ লাগছে। শুভ্র স্যার এমন কে যে উনি আমার সাথে এভাবে কথা বলবে? আমি কি স্যারের খাই না পড়ি? মনে মনে বেশ কষ্ট পেল ইশিকা। ইশিকার কোনো সাড়া না পেয়ে শুভ্র মুখে ঘোরালো। শুভ্র এমন ভয়ঙ্কর চেহারা দেখে ইশিকার বক্ষ বয়ে মূর্ছা গেল। শুভ্রের এমন রূপ দেখে ইশিকার কথা বলা বন্ধ হয়ে গেল। শার্টের হাতাগুলো উপরে ভাঁজ করা, চুলগুলো বেশ উস্কো খুস্কো। শুভ্রর চেহারাটা আগের মতো মায়াবী ভাবটা নেই। চোখগুলো এমন লাল হয়ে আছে যে কেউ যেন ঝলসে দেবে। ইশিকা এক ঢোক গিলে নীরবে দাঁড়িয়ে রইল। শুভ্র এগিয়ে এসে ইশিকার হাত চেপে ধরল। এতটাই জোরে চেপে ধরেছে ব্যথা ইশিকা আহ করে উঠল। কিন্তু শুভ্রর ছাড়বার কোনো নাম নেই। ইশিকা চোখ তুলে তাকিয়ে শুভ্রকে দেখছে। চেহারায় বেশ রাগ উন্মোচিত হয়েছে শুভ্র। কিছুই বুঝতে পারছে না ইশিকা। শুভ্র এতটা রাগান্বিত কেন? ইশিকা ভাবছে রাগের পিছনে কি কারণ থাকতে পারে। ব্যথায় ইশিকার হাত জ্বলে যাচ্ছে। ইশিকার সহ্য করতে না পেরে বলে উঠল, প্লিজ স্যার ছাড়ুন, আমার লাগছে। শুভ্র নেশা ভরা চাহনিতে ইশিকার দিকে তাকিয়ে বলল, কেন লাগবে তোমার? আমারও লেগেছে, ঠিক এখানে বুকের মাঝখানটায় দেখো তাকিয়ে। যখন শুনেছি তোমার বিয়ে ঠিক হয়েছে, এতক্ষণ তো বেশ উচ্ছ্বাসিত মনে আওড়াচ্ছিলে তোমার বিয়ে অনুর কাছে। তা তোমার হবু স্বামী কী করে? রাস্তায় রাস্তায় ফেরিগিরি করে নাকি? না দিন রাতে এক করেই নাইট ক্লাবে কাটায়? কত মেয়ের সাথে যে শুয়েছে তার হিসেব কি তুমি রেখেছ? ইশিকা আর সহ্য করতে পারেনি, কথাগুলো চেঁচিয়ে বলে উঠল, ছি, আপনি এতটা জঘন্য তা তো জানতাম না।
শুভ্র নেশা ভরা চাহনিতে ঈশিকাকে বলতে লাগলো, কেন, আগে জানলে কি মাথায় উঠে বসে থাকতে? শুভ্রের কথাগুলো ঈশিকার গায়ে গিয়ে লাগছে, বুকে কাটার মতো বেঁধছে। স্যারকে ঈশিকা একটু রাগান্বিত জানত, তাই বলে এক নম্বর লুসু উনি ভাবতে পারছে না। শুভ্র কাছে আরও কাছে গিয়ে এগিয়ে এসে থেমে গেল। ঈশিকার হাত কোমলভাবে জড়িয়ে ধরে বলতে লাগলো, একে অপরের নিঃশ্বাসে মন প্রাণ উচ্ছ্বাসিত হচ্ছে। শুভ্রের নিঃশ্বাস ঈশিকার বুকে এসে আটকে যাচ্ছে। শুভ্র আদরমাখা কণ্ঠে বলতে লাগলো, প্লিজ ঈশিকা, একটা কথা রাখবে আমার? ঈশিকা অবাক চোখে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল, জি বলুন। তুমি আমাকে শুভ্র বলেই ডাকবে। যাকে বিয়ে করতে যাচ্ছ প্লিজ বিয়েটা করো না। ঈশিকা হাত ছেড়ে শুভ্রকে ধাক্কা দিয়ে দূরে সরালো। শুভ্রের চোখে কঠিনভাবে তাকিয়ে বলতে লাগলো, কেন, আপনার প্রবলেম কোথায়? আমি তো কাউকে পছন্দও করি না, তাহলে কেন নিষেধ করব? আমার জন্য। শুভ্র শীতল কণ্ঠে বলে উঠল। ঈশিকা হা হয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল, মানে? মানেটা খুবই সহজ, তুমি বিয়েটা বন্ধ করবে আর আমি তোমাকে বিয়ে করব। আমি তোমাকে চাই চাই, এবার তা যেভাবেই হোক। ঈশিকা বেশ রাগান্বিত হয়ে বলতে লাগলো, না, আমি বিয়ে ক্যান্সেল করছি না, না আপনাকে বিয়ে করছি। আর যতটুকু আশা করেছেন তা ভুলে যান, আপনার জন্য মেয়ের অভাব হবে না, আমার চেয়েও ভালো মেয়ে পাবেন। শুভ্র হাত দুটো আলতো করে ঈশিকার গালে রাখলো। রেগে যেও না, রাগলে না নিজেকে কন্ট্রোল রাখতে পারি না। তুমি হয়তো জানো না, তুমি জানো না তুমি আমার এই হৃদয়ের কোথায় থাকো, কিন্তু সিন্ধু পেরিয়ে হলেও তোমাকে আমি ছিনিয়ে নেব। চোখ বন্ধ করলেই তোমার স্পর্শ পাই, আমার চোখ মেলে তোমাকে পেতে চাই। শুভ্র, আপনি যতটুকু বলেছেন তার অর্থ কি তা কি একটুবার ভেবে দেখেছেন? হুট করেই কি কাউকে ভালোবাসা যায়? ঈশিকার কথায় শুভ্র বেশ রেগে গেল। রেগে গিয়ে গ্লাসের টেবিলটার সাথে সজোরে নিজের হাত মুষ্টিবদ্ধ করে থাপ্পড় দিল। সাথে সাথে হাত কেটে গেল শুভ্রের হাত থেকে। ঈশিকা হাত ধরতে লাগলো। শুভ্র অভিমানে দূরে সরে দাঁড়ালো। চোখ দিয়ে ইশারা করলো শুভ্রকে স্পর্শ না করতে। ঈশিকা কিছু একটা বলতে যাবে, শুভ্র রাগান্বিত হয়ে ঈশিকাকে রুম থেকে বের করে দিল। ঈশিকা কাঁদতে কাঁদতে শুভ্রর ক্যাবিন থেকে বের হয়ে গেল। দৌড়ে নিজের ক্যাবিনে চলে আসলো। ঈশিকা ক্যাবিনে গিয়ে দরজা লাগিয়ে দিল। চেয়ারটার মাথাটা হেলিয়ে কাঁদতে লাগলো। মনে মনে একটাই ভাবনা, শুভ্র স্যার কীভাবে পারলো এতটা অপমান করতে? এত অপমান ঈশিকা আর কারো কাছ থেকে পায়নি। স্যারের সাথে ঈশিকার পরিচয়টাই বা কয়দিনের, এই কয়দিনের স্যার কীভাবে ভালোবাসতে পারে? ঈশিকার মাথায় এসব চিন্তা খেলে যাচ্ছে। শুভ্র যখন ঈশিকার হাতটা খুব তীক্ষ্ণভাবে ধরেছিল, ঈশিকার তখন মনে হয়েছিল স্যারের কোনো আক্রোশ আছে। স্যার নিশ্চয়ই আমার প্রতি কোনো কিছু নিয়ে ক্ষোভ, নয়তো স্যার এমনটা করতেই পারতে না।
ইশিকা ভাবছে শুভ্রের মায়া ভরা চাহনিটা কিছু একটা বলতে চেয়েছে, হয়তো তাও অজানা ইশিকার। ইশিকা আজ বেশি একটা কাজ করেনি। ইশিকা হসপিটাল থেকে একা একা বের হয়ে বাসায় চলে গেল। বাসায় এসে অনুকে ইনফর্ম করলো। অনু জিজ্ঞেস করলেও ইশিকা কিছুই বলল না। ইশিকা বাসায় এসে কারোর সাথে টু শব্দ করেনি, মন খারাপ করে শুয়ে রইল। মাথায় হাজারো চিন্তা গিজগিজ করতে ইশিকার, না পারছে বলতে, না পারছে সহ্য করতে। টিয়া এসে জানালো বিয়ের সকল কিছু ঠিক হয়ে গেছে। ইশিকা এ ব্যাপারে কোনো কথা বলেনি। টিয়া কিছুক্ষণ বকবক করে চলে গেল। বিয়ে নিয়ে ইশিকার কোনো মাথা ব্যথা নেই। শুভ্রের বিষয়টা ইশিকাকে বেশ করে ভাবাচ্ছে। নিঝুম রাত, ইশিকা গিয়ে ব্যালকনিতে দাঁড়ালো। মৃদু মন্দ বাতাসে মনটা কেমন কেমন যাতনাপূর্ণ। চারদিকে তাকিয়ে দেখল ঘুটঘুটে অন্ধকার, কোথাও কোনো আলোর ঝলকানি নেই। শুভ্র যে এমনটা করবে ইশিকা কখনো চিন্তাও করেনি। ইশিকাকে শুভ্র ভালোবাসে সেটা প্রকাশ করতে শুভ্র খুব বেশি দেরি করে ফেলেছে। ইশিকা মনে মনে বলছে, স্যার যদি আর কয়েকটা দিন আগেও জানাতো তবুও ভাবতো ইশিকা, কিন্তু এখন যে আর কিছু ভাববার অবকাশ নেই। রাত্রিটা কোনোরকম নির্ঘুমে কাটিয়ে দিল ইশিকা। দু চোখে বুজেছিল, তবুও ঘুম আসেনি। আর যাই হোক, ঘুমকে কখনো জোর করে আনা যায় না। ইশিকা সকালে নাস্তা করে হসপিটালের উদ্দেশ্যে রেডি হয়ে গেল। দরজা খুলে উঠল। ইশিকা তাকিয়ে দেখল শুভ্র চেয়ারে হেলান দিয়ে মুখ ফিরিয়ে বসে আছে। যেভাবে বসা ছিল ওই রকম থেকে শুভ্র জিজ্ঞেস করলো, এই দুদিন আসোনি কেন? শুভ্রের কথা শুনে ইশিকার কথার স্বর যেন বের হতে চাইছে না। ইশিকা শীতল কণ্ঠে আমতা আমতা করে জবাব দিল, আসলে বাসায় একটু আটকে পড়েছিলাম। শুভ্র শান্ত কণ্ঠে বলতে লাগলো, কেন, তুমি কি বিয়ের পাত্রী যে জোর করে আটকে রেখেছে? তুমি কি ছোট খুকি যে যা বলবে তাই তাই রাজি হয়ে যাবে? শুভ্র স্যার কি সব জেনে গেল? কিন্তু কিভাবে? ইশিকার মাথায় চিন্তার উদয় হলো। শুভ্র বলতে লাগলো,